কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হবে, চারিদিকে যুদ্ধের প্রস্তুতি চলছে। নারদ শ্রীকৃষ্ণের কাছে এসে বলছেন, প্রভু, সবাই বলছে আপনি পাণ্ডবদের পক্ষ গ্রহণ করেছেন, কৌরবদের সাথে আপনি পক্ষপাতী করেছেন। শ্রীকৃষ্ণ নারদের কথা শুনে মৃদু হাসলেন, কিছু বললেন না। তারপর তিনি তিনটি মালা নিয়ে নারদের হাতে দিলেন। নারদ জিজ্ঞেস করলো, এই মালা নিয়ে আমি কি করব? শ্রীকৃষ্ণ বললেন, আমি তোমায় তিনটে মালা দিলাম, এই তিনটে মালা নিয়ে তুমি কৌরবদের কাছে প্রথমে যাও, গিয়ে বলবে এই তিনটি মালা তুমি তিনজনকে পরাতে চাও। কাকে কাকে পরাবে? একটা পরাবে উত্তম জনকে, দুইটা পরাবে মধ্যম জনকে, আর একটা পরাবে অধম জনকে। নারদ বলল, আচ্ছা ঠিক আছে, তাই হবে, এই মালা নিয়ে আমি তবে কৌরবদের কাছে যাই। শ্রীকৃষ্ণ বললেন, এই উত্তম, মধ্যম আর অধম সম্পর্কে কৌরবদেরকেই জিজ্ঞেস করো, নিজে থেকে পড়াতে যেও না। নারদমুনি সেই তিনটে মালা নিয়ে দুর্যোধনের সভায় এলেন আর বললেন, হে মহাবীর, আমি এই মালা নিয়ে এসেছি তিনজনকে পরানোর জন্য, একজন উত্তম, একজন অধম, একজন মধ্যম। আপনি বলুন কোন মালা আমি কাকে দিতে পারি? দুর্যোধন বললেন, আমি এই সভার উত্তম মানুষ, তাই প্রথম মালাটি তুমি আমাকে দাও। আমার ভাই দুঃশাসন এই মধ্যম মালার অধিকারী, তাই মধ্যম মালাটি তুমি তাকেই দাও। আর অধম মালা এই সভায় যে কেউই হতে পারে, কিন্তু জানি না অধম কে হতে পারে, তুমি জিজ্ঞেস করো। নারদের পরামর্শ মতো কেউই দুর্যোধনের রাজসভাতে অধম মালা পরতে চাইল না। তখন রাস্তা থেকে এক জেলেকে ডাকা হলো। অধম স্বীকার করে সে মালা নিতে চাইল। জেলে বলল, আমি ছোট মানুষ, ছোটই থাকব, কিন্তু হীন হতে পারবো না। যেহেতু দুর্যোধনের সভায় তিনজন মানুষকে পাওয়া গেল না, তাই সেই মালা নিয়ে নারদ ফেরত চলে গেল এবং আবার শ্রীকৃষ্ণের পরামর্শ মতো যুধিষ্ঠিরের সভাতে একইভাবে সেই মালাগুলো নিয়ে নারদ জিজ্ঞেস করলেন, আচ্ছা, আপনার এই সভায় উত্তম, মধ্যম এবং অধম হিসেবে আমি কোন তিনজনকে মালা দিতে পারি? যুধিষ্ঠির প্রথমেই নারদ মুনিকে প্রণাম জানালেন, তারপর বললেন, দেবর্ষি, পুরুষোত্তম শ্রীকৃষ্ণ ওই আসনে বসেন, আমার মতে তিনিই সব থেকে উত্তম, তাই ওই উত্তম মালাখণ্ডটি তুমি ওনার আসনেই রেখে দাও, আর মধ্যম মালাটা আপনি নিন, কারণ আপনি হলেন ভক্ত শ্রেষ্ঠ। আর তাছাড়া আপনি এই মালা আমাদের সভায় নিয়ে এসেছেন, তাই মধ্যম মালার অংশীদার তো আপনিই। আর অধম মালার কথা যদি আপনি বলেই থাকেন, তাহলে আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি যুধিষ্ঠির, যে অধম।
নারদজি এই কথা শুনে ভগবানের কাছে ফিরে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, দেখলে তো নারদ, দুর্যোধনের সভায় দুর্যোধনই প্রধান, ওখানে তো আমার কোনো স্থান নেই। যুধিষ্ঠিরের ওখানে আমার স্থান পাতা আছে, তাই আমি কোথায় যাব বলো? আমি পাণ্ডবদের সাথে সেই কারণেই আছি। যে মানুষ আমায় ভালোবাসে, যে মানুষ আমায় অন্তরে জায়গা দেয়, আমি কেবল তার। ভগবান ভালোবাসার কাঙাল। ভগবান কোনো ধন সম্পদ, কোনো ঐশ্বর্যের কাঙাল নন। ভক্তের কাছ থেকে ভালোবাসা পেলেই ভগবান হারতেও রাজি, আবার জিতিয়ে দিতেও রাজি। তো কেমন লাগলো ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত কথা? আশা করি সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটাকে শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন। ভগবান শ্রীকৃষ্ণের লীলা এভাবেই সমাজের মাঝে ছড়িয়ে পড়ুক। জয় শ্রীকৃষ্ণ।